সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে করে দেখাবো দুর্দান্ত মজাদার স্বাদের কাঁঠালের বিচি অথবা কাঁঠালের দানা দিয়ে একটি বড়ার রেসিপি। এই বড়াটা খেতে ভীষণ টেস্টি হয় বন্ধুরা। বাড়িতে যেদিন এই বড়াটা বানাবেন, এই বড়াটা নিয়ে কারাকারি পড়ে যাবে ছোটো থেকে বড় সবাই। বড়াটা চাইলে আপনারা ভাতের সাথে পরিবেশন করতে পারেন অথবা স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন।
আসুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, আর চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে করে আমি যখনই কোনো রেসিপি ছাড়বো সেটা সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন যাবে। বড়াটা বানানোর জন্য সবার প্রথমে আমার এখানে লাগছে শুকনো কাঁঠালের বিচি। এই যে দেখুন, আমি আমার পরিমাণ মতো বড়াটা বানানোর জন্য এখানে আমি কাঁঠালের বিচি নিয়ে নিলাম। এখন আমি কাঁঠালের বিচিগুলাকে উপরের সাদা অংশটাকে খোসাটাকে ছিলে ফেলে দিব। আপনারা আপনাদের সুবিধা মতো কাঁঠালের বিচিগুলাকে ছিলে নেবেন, বা যে যে পরিমাণে বড়া বানাতে চান সে অনুযায়ী কম বা বেশি করে কাঁঠালের বিচি আপনারা নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আমার কাঁঠালের বিচিগুলা ছিলে নেওয়া হয়ে গেছে। এখন এই বিচিগুলাকে আমি একটা প্রেশার কুকারে দিয়ে দুইটা সিটি দিয়ে নিব। এতে করে কাঁঠালের বিচিগুলা সিদ্ধ হয়ে যাবে। আপনারা আপনাদের সুবিধা মতো প্রেশার কুকারে অথবা এমনিতেও সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ করে নিয়ে দেখিয়ে দিতেছি। এই যে বন্ধুরা, আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নিলাম। এখন দেখুন বন্ধুরা, আপনারা চাইলে এই উপরের খোসাটাকে এভাবে ছুরির সাহায্যে অথবা হাতের সাহায্যে এরকম উঠিয়ে ফেলে দিতে পারেন, তবে এটা বাধ্যতামূলক না। যেহেতু সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে, খুব সহজেই এই খোসাটাকে উঠিয়ে ফেলে দেওয়া যাবে। আমি এই খোসাটাকে উঠিয়ে ফেলে দেব না, আপনারা চাইলে উঠিয়ে ফেলে দিতে পারেন। এখন এই বিচিগুলাকে আমি ব্লেন্ডারে মিহি করে ব্লেন্ড করে নেব, কোনো প্রকার পানি ছাড়া। আপনারা চাইলে শিল পাটায়ও বেটে নিতে পারেন বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, আমি কাঁঠালের বিচিটাকে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসলাম। কাঁঠালের বিচিটা কিন্তু এত একদম মিহি করে ব্লেন্ড করে নিয়ে নিই, মাঝে মধ্যে এরকম আস্ত আছে, এতে কোনো সমস্যা নাই। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনে পাতা কুচি। এখানে আপনারা জালটা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে দিতে পারেন। আর এখানে দুইটা উপকরণ নিয়েছি। এখানে আছে 2 টেবিল চামচ বেসন আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে যেটা হবে বড়াটা বেশি মুচমুচে হবে। আর এখানে নিয়েছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথম অবস্থায় আমি এখানে কোনো প্রকারের পানি দিব না। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে যতটুকু পানি লাগে এতটুকু পানি আমি এখানে দিয়ে দিব। আরেকটা জিনিস অবশ্যই খেয়াল করবেন বন্ধুরা, এখানে কিন্তু বেশি পানি দিয়ে নরম নরম করলে হবে না, বা বেশি বেসন অথবা বেশি কর্নফ্লাওয়ার বা হাতের কাছে যাই থাকে বা চালের গুঁড়া দিলে হবে, কর্নফ্লাওয়ারটা যদি আপনাদের হাতের কাছে না থাকে, মানে এগুলো বেশি দিলে হবে না। তাহলে যেটা হবে, কাঁঠালের বিচির যে একটা টেস্ট সেটা আপনারা পাবেন না, বেসন অথবা কর্নফ্লাওয়ার ওইটার টেস্টটাই পাবেন। এখন এখানে আমি 1 টেবিল চামচ বা 1.5 টেবিল চামচের মতো পানি আমি এখানে দিয়ে দিলাম। মানে আপনারা এই ব্যাটারটা সুন্দরভাবে তৈরি করার জন্য যতটুকু পানি লাগে এতটুকু পানি দিয়ে দিবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি হাতটা ধুয়ে নেব। ধুয়ে আমি এই কাবাব অথবা বড়াগুলো বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, হাতটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম। তারপরে এই যে দেখুন, পরিমাণ মতো আমি কাবাব অথবা বড়া বানানোর জন্য নিয়ে নিলাম। নিয়ে এত বেশি মোটা অথবা এত বেশি পাতলা করেও বানাবো না, এই যে মিডিয়াম থাকে বানাবো। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কীরকমভাবে বানাচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো বানিয়ে নেবেন। যে হাতের তালুতে নিয়ে একটু গোল করে এরকম চাপ দিয়ে চ্যাপটা করে নিলেও হবে। আর এটা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কীরকম মানে পুরো আমি এখানে রাখতেছি, কতটা পাতলা বা কতটা মোটা করতেছি। ঠিক একইভাবে সবগুলো বড়া অথবা কাবাব আমি বানিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমার সবগুলো বড়া অথবা কাবাব বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা কেউ যদি চান এই অবস্থায় সংরক্ষণ করে রাখবেন, তাহলে এই অবস্থায় আপনারা এয়ারটাইট বক্সে পরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। বাজার আগে নামিয়ে আপনারা ভেজে নিলেই হবে। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় আগে থেকে আমি তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এখন এই গরম তেলের মধ্যে আমি যে কাবাব অথবা বড়াগুলো বানিয়ে রাখলাম, এই বড়াগুলাকে আমি ভেজে নেব। এই বড়া অথবা কাবাব ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নাই, অল্প তেল দিয়েই আপনারা ভেজে নিতে পারবেন। আর এটা অবশ্যই খেয়াল রাখবেন, একটার গায়ের সাথে যেন একটা লেগে না যায়, একটু ফাঁক ফাঁক করে দিবেন। দিয়ে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। চুলার হিটটাকে বাড়িয়ে দিলে যেটা হবে, বড়াটা উপর থেকে কালার হয়ে যাবে আর বড়াটা মুচমুচে হবে না এবং খেতে ভালো লাগবে না। আর এইরকমভাবে বড়াটা ভাজার চেষ্টা করবেন, মানে বড়ার নিচটা একটা সাইড একবারে লাল লাল করে উল্টে নিয়ে ভাজবেন না, হালকা হলে উল্টে দেবেন। তারপরে মানে এরকমভাবে 2-3 বার উল্টে পাল্টে বড়াটা আপনি যে কালারে করে ভাজতে চাচ্ছেন সেই কালার করে ভাজবেন। এতে করে যে কোনো বড়া ভাজলে বড়াটা বেশি মুচমুচে হয় এবং বড়াটা খেতে ভালো লাগে।
আর বড়া ভাজার সময় প্রথমে চুলার হিট মিডিয়াম টু লো হিটে রাখবেন এবং নামানোর কিছুক্ষণ আগে চুলাটাকে একটু লো হিটের চেয়েও একটু বাড়িয়ে দিবেন। এতে করে যেটা হবে, বড়ার মধ্যে যে তেলটা চুষে নেয় সে তেলটা আবার ছেড়ে দেবে। আমার বড়াটা ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, আমি এরকম একটা সুন্দর কালার আসার পর আমি বড়াগুলাকে
উঠিয়ে নিলাম। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার এসেছে, আর উপরটা অনেক মুচমুচে হয়েছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। বন্ধুরা বিশ্বাস করুন, এই বড়াটা আমার এবং আমার পরিবারের সবাই এতটা পছন্দ করে। তাহলে বন্ধুরা আর দেরি না করে আমার এবং আমার পরিবারের মতো আপনিও এই বড়াটা বানিয়ে কাঁঠালের বড়া মৌসুমে বা কাঁঠালের বিচির বড়া মৌসুমে আপনার পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। দেখুন ভিতরটা মাশাআল্লাহ কতটা লোভনীয়। বন্ধুরা আমার আজকের কাঁঠালের বিচির বড়ার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকে, কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বিএন কিচেনের সঙ্গেই থাকুন আর এই কাঁঠালের বিচির বড়াটি তৈরি করে খান। আল্লাহ হাফেজ বন্ধুরা।